রাজশাহীতে বাড়ছে বহুতল ভবন, বাড়ছে তাপমাত্রা, হিট আইল্যান্ড হয়ে উঠছে সিলেট। দুদিন পর dhaka ময়মনসিংহ মহাসড়কে বাস চলাচল শুরু, টাঙ্গাইলকে dhaka বিভাগে রাখার দাবিতে মহাসড়ক অবরোধ। রাকসু নির্বাচনের শেষ মুহূর্তে প্রার্থীদের তোড়জোড়, ক্যাম্পাস জুড়ে উৎসব মুখর পরিবেশ। পিরোজপুরে বিনামূল্যে চোখের চিকিৎসা ও ফ্রি ছানি অপারেশন ক্যাম্প অনুষ্ঠিত, দিনব্যাপী চিকিৎসা নিলেন দুই শতাধিক রোগী। এবং শরীয়তপুরের রাতভর অভিযান, নিষেধাজ্ঞা অমান্য করে বিক্রির সময় দুই মণ ইলিশ জব্দ, ইলিশ কেনায় পাঁচ জনের জরিমানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
Treat chocolate, treat moment, sweet moment.
চলে যাচ্ছি পুরো খবরে। রাজশাহীতে দিন দিন বাড়ছে তাপমাত্রা। গেল বাউন্ন বছরের রেকর্ডে এই জেলার তাপমাত্রায় নতুন রেকর্ড করে গত বছর। বিশেষজ্ঞরা বলছেন, ভূগর্ভস্থ পানির ব্যবহার ও সবুজ কমে যাওয়া এবং বহুতল ভবন বাড়ার কারণে গরম বাড়ছে, ফলে পরিবেশে বিরূপ প্রভাব পড়ছে। তাই গরম থেকে বাঁচতে চাই দ্রুত উদ্যোগ। সম্প্রতি প্রকাশিত এক গবেষণা অনুযায়ী এই তাপমাত্রা বৃদ্ধি শহরের পরিকল্পিত নগরায়ন, তাপমাত্রার আরামদায়ক অবস্থা এবং দীর্ঘমেয়াদী বাসযোগ্যতা নিয়ে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। রাজশাহী আবহাওয়া দপ্তরের রেকর্ড অনুযায়ী রাজশাহীর ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল উনিশশো বাহাত্তর সালে পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এরপর আর কখনো এত তাপমাত্রা ওঠেনি। তবে দু হাজার চব্বিশ সালে ওই তাপমাত্রার কাছাকাছি গিয়ে রেকর্ড করে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বিশেষজ্ঞরা বলছেন, রাজশাহীতে বহুতল ভবন বাড়ছে, তবে সেই অনুপাতে জলাভূমি কমে যাচ্ছে, পাশের পদ্মাও শুকিয়ে যাচ্ছে, বালুময় পদ্মাতেও গরম বাড়ছে, ফলে এখানে একটি হিট চেম্বার তৈরি হচ্ছে। পাশাপাশি বৃষ্টি ও নদীর পানি ব্যবহার কমেছে, ফলে রাজশাহীতে গরম বাড়ছে। সিলেটের নিয়ম মেনে হচ্ছে না বৃষ্টিপাত, স্বাভাবিক থাকছে না দিন ও রাতের তাপমাত্রা। কখনো টানা বৃষ্টি, আবার কখনো তীব্র তাপপ্রবাহ, আবার কখনো সূর্যোদয়ের পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত প্রকৃতিতে দেখা মিলছে বহুরূপের। আষাঢ়ের প্রথম পনেরো দিনে অর্থাৎ জুন মাসের পনেরো দিনে সিলেটে বৃষ্টিপাত হয়েছে মাত্র তিনশো তেরো দশমিক দুই মিলিমিটার, আর পুরো মাসে তিনশো ষোলো মিলিমিটার। সে হিসেবে পনেরো দিন বৃষ্টি হয়েছে, বাকি পনেরো দিন নেই বললেই চলে। আবহাওয়া অফিসের তথ্য মতে সিলেটে শুধু জুন মাসেই বৃষ্টিপাতের পরিমাণের বিচ্যুতি ঘটেছে উনপঞ্চাশ শতাংশ, অর্থাৎ প্রত্যাশার চেয়ে উনপঞ্চাশ শতাংশ বৃষ্টিপাত কম হয়েছে।
জলবায়ু বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ুর অতি পরিবর্তনের কারণে প্রকৃতিতে বৃষ্টিপাত এবং দিনরাতের তাপমাত্রার ব্যাপক পরিবর্তন ঘটছে। মানুষের অতিমাত্রার অর্থনৈতিক কর্মকাণ্ড আর ভূমি ব্যবহারে ব্যাপক পরিবর্তনের কারণে প্রকৃতি এমন বিরূপ আচরণ করছে। মানুষের এমন কর্মকাণ্ড চলতে থাকলে আগামীতে আরও বেশি প্রভাব পড়বে সিলেটের প্রকৃতিতে। মহাসড়ক অবরোধ পরিবহন শ্রমিকদের ধর্মঘটে দুদিন বন্ধ থাকার পর dhaka ময়মনসিংহ মহাসড়কে বাস চলাচল স্বাভাবিক হয়েছে। বাস চলাচল শুরু হওয়ায় স্বস্তি এসেছে যাত্রীদের মাঝে। সোমবার সকাল থেকে নগরীর Patgudam bus terminal, Maskanda bus টার্মিনালে থাকা বাস সহ বিভাগের বাসগুলো ময়মনসিংহ হয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। এ বিষয়ে ময়মনসিংহ জেলা মোটর মালিক সমিতির সভাপতি আলমগীর মাহমুদ আলম বলেন, সকাল থেকে ইউনাইটেড ও শৌখিন পরিবহনের বাসগুলো নগরীর মাসকান্দা বাস টার্মিনাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। অন্যান্য বাসগুলোও চলছে। এতে সড়কে স্বস্তি ফিরেছে। এর আগে গেল দশ অক্টোবর বিকেলে এনসিপি ও বৈষম্য বিরোধীদের বিরোধের জেরে পরদিন শনিবার ও রোববার dhaka ময়মনসিংহ মহাসড়কে বাস চলাচল বন্ধ হয়ে যায়। এতে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। রোববার রাতে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জনদুর্ভোগ বিবেচনায় সংশ্লিষ্ট সকল অংশীজনের সঙ্গে আলোচনার মাধ্যমে পরিবহন ধর্মঘট প্রত্যাহার করা হয়। অভ্যন্তরীণ সমস্যাগুলো পরবর্তীতে আলোচনার মাধ্যমে সমাধানের সিদ্ধান্ত হয়। টাঙ্গাইলকে dhaka বিভাগে বহাল রাখার দাবিতে dhaka টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেছে ছাত্র জনতা। এতে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে যমুনা সেতুর গোলচত্বর এলাকায় অবরোধ করে বিক্ষোভ শুরু করেন তারা। পরে প্রশাসনের আশ্বাসে সোয়া বারোটার দিকে অবরোধ তুলে নেন অবরোধকারীরা। পুলিশ ও স্থানীয়রা জানায়, টাঙ্গাইল জেলাকে dhaka বিভাগ থেকে বাদ দিয়ে ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্তি করার প্রস্তাব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এর ফলে ফুঁসে উঠতে থাকে টাঙ্গাইলের মানুষ। এ জেলাকে dhaka বিভাগের রাখার দাবিতে বেলা এগারোটার দিকে মহাসড়কের গোলচত্বর এলাকায় অবস্থান নেয়। এ সময় তারা মহাসড়কে অবরোধ করেন। এর ফলে সড়কের সব যানবাহন বন্ধ হয়ে যায়। পরে প্রশাসনের আশ্বাসে সোয়া বারোটার দিকে অবরোধ তুলে নেয় অবরোধকারীরা।
আমরা অবরোধটা করেছি বেসিক্যালি সংস্কার কমিশন একটা প্রজ্ঞাপন জারি করেছে টাঙ্গাইল জেলাকে ময়মনসিংহের সাথে সম্পৃক্ততা ইয়া করবে, কিন্তু আমাদের যে অবস্থান ভৌগোলিকভাবে, আমাদের যে কর্মক্ষেত্র, সব কিছু মিলে আমরা সবসময় ঢাকামুখী। ময়মনসিংহের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আমরা তাদের সাথে যেতে চাই না।
দুই হাজার পনেরো সালে এরকম একটা ঘটনা ঘটেছিল, তার প্রেক্ষিতে দুই হাজার পঁচিশ সালে এসেও আবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। সেই জায়গা থেকে ইতিহাস ঐতিহ্যের সকল কিছুর দিক থেকে টাঙ্গাইল জেলাকে কোনোভাবে ঢাকার থেকে আমরা ময়মনসিংহে নেওয়ার জন্য এই সুযোগ টাঙ্গাইলবাসী দিবে না।
তাদের যে শান্তিপূর্ণ, ন্যায্য এবং যৌক্তিক যে দাবি রয়েছে, সেই যৌক্তিক দাবির সাথে প্রশাসন তাদের সাথে ছিল, তাদের সাথে আছে এবং ভবিষ্যতে তাদের সাথে থাকবে।
তারা আমরা আশ্বস্ততা তাদের করেছি, তারা আমাদেরকে মানে বিশ্বাস করেছে, তারা আমাদেরকে কথা দিয়েছে তারা আর আন্দোলন করবে না। এটা তারা কর্মসূচি দিয়েছে যে চব্বিশ ঘন্টার এটা আলটিমেটাম, যে ডিসি মহোদয়ের কাছ থেকে তারা এটা মানে নির্দেশনা চান, যে মন্ত্রণালয়ের মাধ্যমে তারা কথা বলে তাদের।
পিরোজপুরে আলহাজ আব্দুস সোবহান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে বিনামূল্যে চোখের চিকিৎসা ও ফ্রি ছানি অপারেশন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে গ্রামীণ জিসি চক্ষু হাসপাতালের সহযোগিতায় শহরের সি অফিস সংলগ্ন ভাই ভাই মঞ্জিলে দিনব্যাপী এই ক্যাম্পের উদ্বোধন করা হয়। শুরু থেকেই এলাকার সাধারণ মানুষ, অসহায় ও দরিদ্র মানুষের ভিড়ে ক্যাম্প এলাকা মুখরিত হয়ে ওঠে। দিনব্যাপী এই ক্যাম্পে দুই শতাধিক রোগী বিনামূল্যে চোখের চিকিৎসা ও ফ্রি ছানি অপারেশনের সুবিধা গ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুরের civil surgeon doctor Mohammad Motiur Rahman. তিনি বলেন, এই ধরনের মানবিক কার্যক্রম নিঃসন্দেহে প্রশংসনীয়। এতে দরিদ্র জনগোষ্ঠী বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়ে উপকৃত হবে।
জন্য যারা এই উদ্যোগটা করছে তাদের ধন্যবাদ জানাই। গরিবদের জন্য যে উদ্যোগটা করছে তাদের জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
আব্দুল সোবহান ফাউন্ডেশনের মাধ্যমে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, আসলে এটা খুবই একটি সমাজ কল্যাণজনক একটি কাজ এবং এই কাজটি সাধারণত এই পরিবারটি বিগত দীর্ঘদিন যাবৎ করে আসছে।
গ্রামীণ জিসি সহায়তায় আলহাজ আব্দুস সোবহান ফাউন্ডেশন আজকের এই ক্যাম্পটি করছেন। আমরা আজকে আশা করছি দুই শতাধিক রুগীকে সহায়তা তারা দিবেন। আমি নিজে বিশ্বাস করি, আমি আমার মায়ের ছানি কাটাতে চৌরাশি হাজার টাকা খরচ করেছি, যদি অত্যন্ত একটি বড় হসপিটালে, তাহলে একজন মানুষ মিনিমাম দশ হাজার টাকা লাগতো। সেই জায়গা থেকে মানুষ উত্তরণ এই গ্রামীণ করেছে। গ্রামীণকে ধন্যবাদ। আমরা।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ হল সংসদ সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনকে ঘিরে পুরো ক্যাম্পাস এখন উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। সকাল থেকে রাত পর্যন্ত জমজমাট প্রচারণায় মুখর একাডেমিক ভবন, আবাসিক হল, মেস ও আড্ডাস্থল। প্রার্থীরা দল বেঁধে শিক্ষার্থীদের কাছে ছুটে যাচ্ছেন, করছেন কুশল বিনিময়। নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী প্রার্থী তালিকা চূড়ান্ত হওয়ার দিন থেকে ভোট গ্রহণের চব্বিশ ঘন্টা আগ পর্যন্ত সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত প্রচারণা চালানো যাবে। পুনর্বিন্যস্ত তফসিল অনুযায়ী আনুষ্ঠানিক প্রচারণা শুরুর পর মঙ্গলবার পর্যন্ত চলবে এই প্রচার প্রচারণা।
ক্যাম্পাস ঘুরে দেখা যায় প্রার্থীরা বিভিন্নভাবে শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের আকর্ষণীয় ভিডিও প্রকাশ করে ভোটারদের দৃষ্টি আকর্ষণ করতে দেখা গেছে। ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে প্রার্থীরা লিফলেট ও হ্যান্ডবিল বিতরণ করে শিক্ষার্থীদের কাছে ভোট চাইছেন। শরীয়তপুরের গোসাইরহাটে নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ শিকার শেষে বিক্রির সময় দুই মণ ইলিশ জব্দ করেছে উপজেলা প্রশাসন। এ সময় বিক্রির কাজে ব্যবহৃত একটি ট্রলার জব্দ করা হয়। সোমবার সকালে উপজেলার মেঘনা নদীর চর জালালপুর, টেকপাড় এবং গরিবের চরে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় প্রশাসনের টের পেয়ে অসাধু জেলেরা পালিয়ে যায়। পরে চর জালালপুর, টেকপাড় এবং গরিবের চর এলাকা থেকে আশি কেজি ইলিশ সহ একটি ট্রলার জব্দ করা হয়। এদিকে নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ কেনার সময় পাঁচজনকে আটক করেছে উপজেলা প্রশাসন। পরে প্রত্যেককে পাঁচ হাজার টাকা করে জরিমানা করা হয়। এছাড়াও জব্দ করা মাছ এতিমখানায় বিতরণ করা হয়। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। রাজশাহীতে বাড়ছে বহুতল ভবন, বাড়ছে তাপমাত্রা, হিট আইল্যান্ড হয়ে উঠছে সিলেট। দুদিন পর dhaka ময়মনসিংহ মহাসড়কে বাস চলাচল শুরু, টাঙ্গাইলকে dhaka বিভাগে রাখার দাবিতে মহাসড়ক অবরোধ। রাকসু নির্বাচনের শেষ মুহূর্তে প্রার্থীদের তোড়জোড়, ক্যাম্পাস জুড়ে উৎসব মুখর পরিবেশ। পিরোজপুরে বিনামূল্যে চোখের চিকিৎসা ও ফ্রি ছানি অপারেশন ক্যাম্প অনুষ্ঠিত, দিনব্যাপী চিকিৎসা নিলেন দুই শতাধিক রোগী। এবং শরীয়তপুরের রাতভর অভিযান, নিষেধাজ্ঞা অমান্য করে বিক্রির সময় দুই মণ ইলিশ জব্দ, ইলিশ কেনায় পাঁচ জনের জরিমানা। দর্শক, এই ছিল দেশজুড়ে সংবাদে। এরপর দেখবেন সন্ধ্যা সাতটার news. প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।